মিছিল। সুমন রায় সুমন রায় সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিট অপরাহ্ন শূন্য তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এ এই খবরটি পডকাস্টে শুনুন। নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়ন জামায়াতের আমির লোকমান কবিরের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নরসিংদী জেলা শাখা। চ্যানেল I TV লাইভে মৌসুম চ্যানেল I TV লাইভে মৌসুম। সোমবার তেসরা ফেব্রুয়ারি রাতে নরসিংদী প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন শিবিরের নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন, নজরপুরে রেড ক্রিসেন্ট ইউনিটের উদ্যোগে কম্বল বিতরণ কর্মসূচি ছিল আজ। এ সময় ওই অঞ্চলের বেশ কিছু ছিন্নমূল সাধারণ মানুষ বঞ্চিত হওয়ায় তার প্রতিবাদ জানায় নজরপুর ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি তানভীর আহমেদ, সেক্রেটারি মেহেদী হাসান শুভসহ অন্যরা। পরে সেখানে ইউনিয়নের আমির লোকমান কবির উপস্থিত হলে তাদের উপর অতর্কিত হামলা চালায় নজরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জালাল উদ্দিন সরকার ও তার সহযোগীরা। জিওভিটি এরই প্রতিবাদে এশার নামাজের পর একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল করে ছাত্র শিবিরের জেলা ও স্থানীয় শাখার সদস্যরা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদের খুঁজে বের করতেও আহ্বান জানায় শিবির নেতৃবৃন্দরা।